হয়তো বললে বিশ্বাস করবেন না, খুবই মজা এই শুটকি ভুনা ভাজিটা। আর এই ভাজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এইখানে আমি ঝুরি ঝুরি করে এই যে বেগুনটাকে কেটে নিলাম আর আলুটাকে সুন্দর করে ঝুরি ঝুরি করে কেটে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে আমি কড়াইয়ে তেল ঢেলে নিলাম, কিছুক্ষণ পরে এই যে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। আর অবশ্যই সুন্দর করে আমি ভালোভাবে সুন্দর করে ভেজে নেব। আর রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর যদি আমার চ্যানেলে অবশ্যই আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও সবসময় পেয়ে যাবেন। কিছুক্ষণ পেঁয়াজ রসুনটা ভাজার পরে এই যে শুটকি মাছ দিয়ে দিলাম। অবশ্যই আপনারা আপনাদের শুটকি মাছ পছন্দ অনুযায়ী দিতে পারবেন। আর কিছুক্ষণ এভাবে শুটকি মাছটা ভাজতে কিন্তু একটা মচমচে টাইপের আসে, তখন খেতে ভালো লাগে। আর এখন দিয়ে দিলাম যে বেগুন আর আলু কুচিগুলো। আর এভাবে কিন্তু অবশ্যই আপনারা বাসায় রেসিপিটা একবার হলো ট্রাই করে দেখবেন, ট্রাস্ট মি খুবই ভালো লাগবে। আর এই যে দেখেন সবগুলো একসাথে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। আর কিছুক্ষণ নেড়ে ছেড়ে দেওয়ার পরে আমি সুন্দর করে অন্য যে উপকরণগুলো আছে সেগুলো দিয়ে দিব। এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, আর অল্প শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে শুকনো মরিচ দিলে কিন্তু খুবই ভালো লাগে। অল্প ধনিয়ার গুঁড়ো, সামান্য অল্প জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিব। অবশ্যই আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দিতে চেষ্টা করবেন। সবগুলো একসাথে ভালোভাবে নেড়ে ছেড়ে দিব আর কিছুক্ষণ সুন্দর করে আস্তে আস্তে করে ভেজে নেব। আপনি এভাবে অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের যখন কিছু খেতে ভালো লাগবে না তখন কিন্তু এভাবে যখন সবজি বাসায় করে খাবেন তখন কিন্তু একবারে মন তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারবেন, খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি আপনাদের একবার হলেও ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাকে অবশ্যই আপনারা একটা লাইক, অবশ্যই একটা কমেন্ট করে দিবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমার জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনাদের সহযোগিতায় কিন্তু আমরা হয়তো অনেক দূরে এগিয়ে যেতে পারি। আর যদি আপনারা আমাদেরকে একটু হেল্প না করেন তাহলে কিন্তু আমরা কখনো এত সাফল্য হতে পারবো না। আর দেখতে পাচ্ছেন আপনাদের সাথে আলাপ করতে করতে কিন্তু আমার মোটামুটি কিন্তু ভাজা হয়ে গেল। আর এরকম করে কিন্তু ভেজে নেওয়াটা কিন্তু খুবই ভালো লাগে। এই যে দেখেন আমি প্লেটে কিন্তু উঠিয়ে নিলাম। আর এই ভাজিটা কিন্তু আমার পরিবারের সবাই পছন্দ করে, অবশ্যই আপনার পরিবারের সবাই পছন্দ করবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে কথা দিলাম, যখন একবার হলো বাসায় বানিয়ে খাবেন তখন আপনাদের পরিবারের সবাই পেট ভরে খেয়ে খুবই প্রশংসা করবে আপনার।
আর দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে আমি ভাজিটা করে নিলাম। অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।